Hello guys, welcome to my channel Tanus video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এত কিছু দেখে তোমরা হয়তো এটাই ভাবছো যে আমি কি করছি। আসলে হচ্ছে আমাদের বাড়িতে আজকে লক্ষ্মী পুজো, দিনটা ছিল 15 তারিখ। তো আমাদের লক্ষ্মী পুজোর দিনই আমরা লক্ষ্মী পুজো করি, কিন্তু যেহেতু মা ওই দিন থাকে না, মায়ের একটু কাজ থাকে, যেদিনকার হচ্ছে দুর্গা পুজোর পরে যে লক্ষ্মী পুজোটা হয়, ওই লক্ষ্মী পুজোটার কথা আমি তোমাদেরকে বলছি, ওইটাই আমাদের বাড়িতে হয়। তো মা থাকে না বলে সেই কারণে এই লক্ষ্মী পুজোটা করে। তো সেই কারণেই আমি এখানে গোছানো গাছি করে নিচ্ছিলাম একার হাতে, কারণ হচ্ছে মায়ের শরীরটা একটু অসুস্থ, সেই কারণে মা কিছুই করতে পারবে না। আর এইখানে দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে টুকটুক করে কাজে গিয়ে ফেলছি। এখানে ঠাকুরগুলো মুছে ঠাকুরের ভিতরটা ভালো করে ঝেড়ে ঝুড়ে সুন্দর করে কাপড় টাপড় পেতে ঠাকুর মুছে মাছে সুন্দর করে সিংহাসনে সাজিয়ে দিয়েছি। আর গণেশ ঠাকুরটাকে দেখো কি মিষ্টি লাগছে। আসলে হচ্ছে গণেশ ঠাকুরের আগের যে জামাগুলো ছিল ওগুলো সব হলুদ কমলা এরকমই, তো সেই কারণেই আমি মাকে বলেছিলাম, মা তুমি গণেশ ঠাকুরের জামার কালারটা এবছর একটু আলাদা এনো। তো সেই কারণে মা ব্লু কালারের এনেছে, আর সত্যি খুব মিষ্টি লাগছে। আর এখানে দেখো লক্ষ্মী ঠাকুরটা না আমি একটা ক্রিম টাইপের পাওয়া যায়, ওটা দিয়ে আমি এই 5-10 মিনিট মতন রেখে দিয়েছিলাম, তারপর ব্রাশ দিয়ে কসবাইট দিয়ে ঘষেছিলাম, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে বাসন ঠাসন মেজে নিচ্ছি, ফল টল দেখো ধুয়ে আমি রেখে দিচ্ছি। আর এই যে কুচকে আছে ওকেও আমি ডেকে নিয়েছিলাম, ও আর আমি দুজন মিলেই করছি। ও আমাকে অনেক হেল্প করে দিয়েছে, বিশ্বাস করো। ও ছোট, ওকে আমি বেশি কিছুই করতে দিইনি, কিন্তু তাহলেও অনেক করে দিয়েছে। আর এদিকে দেখো মাকে কি সুন্দর লাগছে, তাই না? সত্যিই খুব সুন্দর লাগছে, আর শাড়িটাও সুন্দর হয়েছিল। তো যাই হোক, এখানে আমি আলপনা দিয়ে দিয়েছি। 3-4 দিন আগে আমি ঠাকুর ঘরে আর সিঁড়িগুলোতে আলপনা দিয়ে নিয়েছিলাম। আর এই ঘরে মানে আমাদের নিচে উপরের ঠাকুর ঘর তো, আর নিচটাতে আমরা সুন্দর করে আলপনা দিয়ে নিয়েছি দেখো। আর এদিকে দেখো অনেক দিন আগে, এটা 3-4 দিন আগে এই আলপনাগুলো দিয়েছি। তারপর আমি বসে গেলাম ফল কাটতে। এখানে ফল টল কেটে মোয়া ঠোয়ার প্লাস্টিক কেটে গুছিয়ে গাছিয়ে থালার মধ্যে নিচ্ছিলাম, নিয়ে এদিকে আমি আলতা পরে নিলাম। ওদিকে ঠাকুরের গোছানো গাছানো কমপ্লিট। আর সত্যি বলতে কি জানো তো, আমি না লক্ষ্মী পুজোই প্রথম করছি, মানে যে কোনো পুজোই বলো না কেন এটা আমার প্রথম, কারণ এর আগে আমি কখনোই করিনি। আর এদিকে দেখো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু সবাই জানিও। আর তারপর আমি চলে গেলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। আর এখানে সুন্দর করে ঘর সাজিয়ে নিয়েছি, মাও আমাকে বলে বলে দিচ্ছিল আর আমি করছিলাম দেখো।
একটা জিনিস কি জানো তো, আমি না কখনো এর আগে পাঁচালি পড়িনি, আজকেই হয়েছে আমি প্রথম পাঁচালি পড়েছি। আর আমার অনেক জায়গায় ভুল হয়েছে, একটু আটকে আটকে গেছিলো।
ঢেড়া পিটিয়া রাজা ঘোষণা করিল, পুষ্পবতী সেই ঘোষণা শুনিতে পাইল। মৃত চিকিৎসা করিয়া সাধু রাজারে বাঁচালো। ব্যাধিমুক্ত হয়ে রাজা আনন্দিত হয়। পুষ্পার দিব দিব রাজে মহারাজ কয়। মনে স্থির করি রাজা ব্রাহ্মণে ডাকিল, পুরস্কার পুরস্কার প্রদানেতে কিবা চাহা বলো।
এখানে আমার পুজো শেষ হয়ে গেছে। আমি এখানে ঠাকুর নমস্কার করে শঙ্খ উলু বাজিয়ে ঠাকুরকে ক্ষমা চেয়ে নিয়েছি, কারণ এটা আমার প্রথম পুজো, তো একার হাতে সবটা করেছি। আমি জানি হয়তো টুকটাক কিছু ভুল হয়েছে, সেই কারণে। তো এদিকে দেখছি মায়ের লুচি ফুচি ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে সব ফল প্রসাদ নিচে নামিয়ে সবার বাড়িতে এক এক করে ফল প্রসাদ দিতে হবে, তো সেই কারণে এখানে থালা ফালা সাজিয়ে নিচ্ছে। আমি এক এক বাড়িতে গিয়ে ফল প্রসাদ দিয়ে আসছি। আর এখানে জানো তো প্রতি বছর মা খিচুড়ি তারপর অনেক রকমের ভোগ ঠাকুরের জন্য করে, কিন্তু এবছর করতে পারেনি। তো আমিও একার হাতে সব কিছু সামলে উঠতে পারবো না। আর সত্যি বলতে আমি রান্না অতটাও ভালো জানি না, টুকটাক কিছু রান্না করতে পারি, সব কিছু অতটাও আমি পারি না, তো সেই কারণেই আমিও করতে পারিনি। আর এদিকে সবার বাড়িতে দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি বাড়ি চলে এসেছি। সবাই এবার একটু খেয়ে নেব ফল প্রসাদ, তো সেই কারণে আমরা বসে পড়েছি, যে যার মতন নিয়ে নেব। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।